সৌদি আরব প্রবাসী কুমিল্লা জেলা বিএনপি ও যুবদলের উদ্যোগে তেপ্পান্নতম মহান বিজয় দিবসের আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আরিফুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ফেসিবাদ আর স্বৈরাচার মুক্ত করার জন্য উনিশশো একাত্তরে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে যে স্বাধীনতা লাভ করেছি, সেই রকম ফেসিবাদ আর স্বৈরাচার যেন বাংলাদেশের মাটিতে আসতে না পারে। তিপ্পান্নতম বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এই আশা ব্যক্ত করেন সৈয়দ কামাল উদ্দিন। বৃহস্পতিবার রিয়াদের আঠারো নম্বর এক্সিটে স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে প্রবাসী কুমিল্লা জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ মহসিন আলম শান্তর সভাপতিত্বে যুবদলের সাধারণ সম্পাদক অলি আহমেদ ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর মাহমুদ রুবেলের যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন প্রবাসী কুমিল্লা জেলা বিএনপির সভাপতি সৈয়দ কামাল উদ্দিন। প্রধান বক্তা প্রবাসী কুমিল্লা জেলা বিএনপি সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ আয়ুব আলী। বিশেষ অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা কন্ট্রাক্টর মোহাম্মদ মোস্তফা কামাল, উপদেষ্টা ইয়াকুব সুহেল, সহসভাপতি শাহজালাল ভুট্টু, সহসভাপতি সৈয়দ মোহাম্মদ জাকির হোসেন সহ বিএনপি যুবদল সহ অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বৈরাচার মুক্ত করেছি। দু হাজার চব্বিশে সকলের ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আমরা ফেসিবাদ ও স্বৈরাচার হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি। তাই আমরা প্রবাসী কুমিল্লা জেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। অনুষ্ঠানে প্রবাসী কুমিল্লা জেলা বিএনপি ও যুবদল সহ অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
স্বাধীন সেই দলের এই আমরা শহীদ জিয়া রাষ্ট্রপতি জিয়া রহমানের কর্মী হিসাবে ছাত্রদল, যুবদল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশ।
ছাব্বিশ পঁচিশে মার্চ রাতে আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কণ্ঠে সেদিন ভেসে এসেছিল we revolt, আমরা বিদ্রোহ।
সৌদি আরব পূর্বাঞ্চলের কয়েকবারের সাধারণ সম্পাদক, লক্ষ্মীপুরের কৃতি সন্তান, এনটিভির সাংবাদিক জনাব ফারুক আহমেদ ভাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ফারুক আহমেদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি প্রবাসী কুমিল্লা।
দুঃশাসনের বিরুদ্ধে আমরা লড়াই করেছি জিয়ার সৈনিকেরা। আমরা।
মধ্যেই আছে রাষ্ট্র সংস্কার থেকে রাষ্ট্র পরিচালনার সব বিষয় একত্রিশ দফার মধ্যে ঘোষণা দেওয়া হয়েছে।
বিজয় দিবস
লাভ করেছি, ওই দিনেই ভারত আমাদের সাথে ষড়যন্ত্র আরম্ভ করেছিল।
বাংলাদেশের দামাল ছেলেরা, কৃষক, শ্রমিক, ছাত্র, শিক্ষক, সর্বস্তরের জনতা যখন মাঠে নেমেছিল, ঠিক সে মুহূর্তে জিয়াউর রহমান
স্বাধীন না করতেন তাহলে মহান বিজয় দিবসের কোনো
শেষ করে দিন, শেষ করে দিন।
অনুষ্ঠানের সভাপতি উপস্থিত সামনে
আজকে মিলাদ মাহফিল
প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ,
ঘোষণা দিয়েছিলেন।
তাকে বিশেষ।